শীত শেষ, গরম চলে এসেছে, ট্রাউজার নিয়ে চিন্তা কোনো দরকার নেই। Royal Nobel পেজ থেকে আমরা নিয়ে এসেছি আসন্ন গরমে আপনাদের জন্য সুতি এবং আরামদায়ক কিছু ট্রাউজার নিয়ে। এই আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা আটটি সুন্দর সুন্দর কালারে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতে যে কালারগুলো রয়েছে একটি থেকে আরেকটি খুবই সুন্দর কালার। তো আমি কালারগুলো এক এক করে আপনাদের প্রথম বলে দিচ্ছি। যে কালারটি আমার প্রথমে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লাইট ব্রাউন কালার। এরপরের কালারটি হচ্ছে হোয়াইট কালার বা সাদা কালার। এরপরের কালারটি হচ্ছে গিয়ে ডিপ ব্রাউন কালার, আপনারা যেটাই বলুন না কেন। এরপরের কালারটি হচ্ছে ব্ল্যাক কালার বা কালো কালার। এরপরের কালার হচ্ছে অ্যাশ কালার। এরপরে যেটি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার অলিভ কালার। এবং সর্বশেষ আপনি যে দুইটি কালার আমাদের হাতে দেখতে পাচ্ছেন এর মধ্যে একটি হচ্ছে নেভি ব্লু কালার এবং চকলেট কালার বা কফি কালার, আপনারা যেটাই বলুন না কেন। এই আটটি কালার আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, কিন্তু চারটি সাইজে আপনারা পেয়ে যাচ্ছেন, একটি দুইটি সাইজ না, চারটি সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন, L, X L, double X L, four X L. তো এই যে L, X L, double X L, four X L বলছি, এগুলোর কি কি মেজারমেন্ট হচ্ছে লম্বায় বা কোমরে তাও আমি আপনাদের কাছে ক্লিয়ার করে বলে দিচ্ছি। যে এল যেটা আছে এটা হচ্ছে লম্বায় সাঁইত্রিশ, লং হচ্ছে থার্টি সেভেন এবং কোমর হচ্ছে গিয়ে বত্রিশ থেকে আটত্রিশ, বত্রিশ থেকে এবং আটত্রিশ পর্যন্ত যাদের কোমর আছে আপনারা ইজিলি এটা পড়তে পারবেন। এরপরে যেটি হচ্ছে এক্সেল, এক্সেল এর কোমর হচ্ছে চৌত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত এবং এটি লম্বায় পেয়ে যাবেন আপনারা উনচল্লিশ। ডাবল এক্সেল যেটা, সেটা আপনারা লম্বায় পেয়ে যাচ্ছেন একচল্লিশ এবং কোমর পেয়ে যাচ্ছেন থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত বা ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। এবং সব থেকে বড় যেটা ফোর এক্সেল আমরা বলে থাকি, এটার কোমরটা পেয়ে যাবেন আপনারা বিয়াল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত এবং এটি লম্বা হচ্ছে তেতাল্লিশ। তো এই যে আমাদের ট্রাউজার গুলো সাইজগুলো বলে দিচ্ছি বা বললাম যেগুলো, সেগুলো আপনারা রেগুলার দামে পেয়ে যাচ্ছেন তিনশো নব্বই টাকা। তবে হ্যাঁ, ফোর এক্সেল যেটা, যেটা সব থেকে বড় সাইজ, এটার দাম আপনারা পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা। আপনাদের এইমাত্র আমি দেখিয়েছি, তার মধ্যে প্রথম যে কালারটি আছে সেটি হচ্ছে লাইট ব্রাউন কালার। আপনারা দেখতেই পাচ্ছেন খুব চমৎকার একটি কালার আপনাদের হাতে রয়েছে। এটি খুবই সুন্দর একটি কালার। এই কালারটি হচ্ছে আপনি যে কোনো ধরনের টি শার্ট পরেন, পাঞ্জাবি পরেন, গেঞ্জি পরেন বা যাই পরেন না কেন, এই কালারটি আপনার টি শার্টের সাথে মানিয়ে যাবে বা আপনার পরনের যেই কাপড়টি থাকবে সেটির সাথে কালার ম্যাচ হয়ে যাবে। এই সাদা কালারটিও হচ্ছে গিয়ে সকল ধরনের মুরব্বী এবং যারা রয়েছে, যারা একটু নামাজ পড়তে বেশি পছন্দ করে বা যারা একটু নামাজি বা যারা হচ্ছে একটু খেলাধুলা কম করে, ময়লা হওয়ার ভয় নেই যাদের, তারা এই কালারটি পছন্দ করতে বেশি পছন্দ করে। তো ইলাস্টিকের পাশাপাশি এই রিবনটি বা ফিতাটি আমরা ব্যবহার করেছি আপনাদের সুবিধার জন্যই। এই যে ট্রাউজারটি আপনারা দেখতে পাচ্ছেন এটির হচ্ছে আমাদের টোটাল তিনটি পকেট আপনারা পেয়ে যাচ্ছেন, সামনে দুইটি এবং পিছনে একটি পকেট পেয়ে যাচ্ছেন। এবং পিছে যে পকেটটি দেখতে পাচ্ছেন, এই পকেটের মধ্যেও আমরা মানি ব্যাগ রাখার পরে সিকিউরিটি সুবিধার্থে একটি বোতাম বা একটি লক সিস্টেম রেখেছি, যাতে আপনারা লাগিয়ে রাখতে পারেন। আমাদের এই পকেটে প্রত্যেকটি পকেটেই হচ্ছে জিপার সিস্টেম আছে এবং পিছনে হচ্ছে একটি বোতামের লক সিস্টেম রয়েছে। তো কালো কালার ট্রাউজারটির মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন পকেটের পাশাপাশি যেটি রয়েছে সেটি হচ্ছে সামনে জিপার সিস্টেম আমাদের করা রয়েছে। খুবই উন্নত মানের একটি জিপার আমরা ব্যবহার করেছি এই ট্রাউজারগুলোতে, যাতে যে কোনো ধরনের কাজে আপনারা এটি ব্যবহার করতে পারেন। এছাড়া এই ট্রাউজারের মধ্যে আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে যে নিচে যে যে জিনিসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কলি দেয়া রয়েছে। সুন্দর কালার হচ্ছে অ্যাশ কালার ট্রাউজার। এই যে অ্যাশ কালার ট্রাউজার এবং যত ধরনের ট্রাউজার রয়েছে সবগুলোর নিচের ঘেরটি হচ্ছে চোদ্দ প্লাস, মানে ফোরটিন প্লাস। আমি আবারও বলছি এটি হচ্ছে চোদ্দ প্লাস সাইজের রয়েছে। তার মানে হচ্ছে এটি আপনি টাইটও হবে না, আবার হচ্ছে খুব যে লুজ হবে তাও না, খুব কমফোর্ট কমফোর্টেবল একটি সাইজ আপনাদের জন্য ব্যবহার করা হয়েছে। এই ট্রাউজারটি হচ্ছে খুবই চমৎকার একটি কালার, দেখতেই পাচ্ছেন। এবং এগুলোর সুইং কোয়ালিটি, মানে আমাদের সকল ধরনের ট্রাউজারের সুইং কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। দেখতেই পাচ্ছেন থ্রি নিডল সুইং কোয়ালিটি আপনারা এখানেই পেয়ে যাচ্ছেন। কত চমৎকার ফিনিশিং দেওয়া হয়েছে। আসছে রমজানে আপনারা নামাজ পড়তে যাবেন, যখন নামাজ পড়তে যাবেন এই ট্রাউজারগুলো আপনারা নিয়ে খুব কমফোর্টেবল ভাবে আপনারা পরে যে কোনো ধরনের টি শার্ট বা পাঞ্জাবি বা যে কোনো কিছুর সাথে পরে আপনারা ইবাদত করতে পারবেন। দেখতে পাচ্ছেন চকলেট কালারের ট্রাউজার। এই ট্রাউজার গুলো হচ্ছে খুবই উন্নত মানের। আপনারা দেখতেই পাচ্ছেন আমি ফ্রন্ট এবং ব্যাক দুইটি দেখিয়ে দিচ্ছি। খুবই উন্নত মানের ট্রাউজার গুলো আপনারা আমাদের এই পেজে অবশ্যই পেয়ে যাচ্ছেন। ওই আটটি কালারের মধ্যে সর্বশেষ কালারটি হচ্ছে আমাদের এই চকলেট কালার। কিন্তু ট্রাউজারের পাশাপাশি আপনাদের টি শার্ট লাগবে, সেগুলোকে নেবেন না? অবশ্যই নিতে হবে আমাদের কাছ থেকে। এই যে কমফোর্ট যে টি শার্ট গুলো আপনারা দেখতে পাচ্ছেন, যে আটটি কালারের টি শার্ট গুলো আমাদের কাছে দেখতে পাচ্ছেন, এগুলোর কিন্তু সাইজ আমাদের কাছে হিউজ পরিমাণে রয়েছে। যাদের চেস্ট ফর্টি থেকে ফিফটি টু, মানে চল্লিশ থেকে বাহান্ন পর্যন্ত, তারা ইজিলি আমাদের কাছ থেকে এই এক কালারের বা সলিড কালারের যে টি শার্ট গুলো আছে এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছে। ওই যে ট্রাউজার গুলো দেখেছেন, ওই ট্রাউজারের পাশাপাশি আপনারা যদি এই এক কালার সলিড টি শার্ট গুলো অর্ডার করতে চান বা শুধুমাত্র ট্রাউজার গুলোই আপনারা অর্ডার করতে চান, তাহলে অর্ডার নাও বাটনে অবশ্যই ক্লিক করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারেও আপনারা হোয়াটসঅ্যাপ করে বা সরাসরি কল দিয়েও আমাদের কাছে অর্ডার করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
Royal Nobel আপনাদের আস্থা।